bangladesh এ বছরে শুধু 2 মাস হচ্ছে এই জায়গায় ঘোরার পারফেক্ট টাইম। তো আমি ওইটা মিস না করে চলে গেছিলাম বরিশালে। আসসালামু আলাইকুম সবাই, আমি কোথায় গেছি, কি কি করছি, পুরো একটা দিনের ব্লগ থাকবে আজকে আপনাদের সাথে। আমরা প্রথমেই চলে গেছিলাম বরিশাল, আর বরিশাল নেমেই হচ্ছে আমরা একটা মিষ্টির দোকানে চলে যাই নাস্তা করতে। মিষ্টির দোকানের নাস্তাগুলো বরাবর খুবই মজা হয়, অ্যান্ড আশেপাশে কোনো দোকানও দেখতেছি। তারপর আমরা একটা সিএনজি রিজার্ভ নেই 600 টাকা দিয়ে বরিশাল শহর থেকে ঝালকাঠি, যেটা হচ্ছে পেয়ারা বাগানে। অ্যান্ড ফাইনালি আমরা চলে আসছি পেয়ারা বাগানে। এইটা একমাত্র bangladesh এ বর্ষাকালের সময় থাকে, এছাড়া এর কোনো অস্তিত্ব খুঁজে মিলে পাওয়া যায় না। কারণ যখন বর্ষাকাল আসে তখন এখানে পানিতে টইটুম্বুর থাকে, আর নৌকা দিয়ে ভাসমান যে পেয়ারা বাগান, এটাই হচ্ছে মূলত bangladesh এ খুবই ফেমাস। তো আমরা প্রায় 1 ঘন্টা জার্নি করার পর নৌকা দিয়ে আমরা হচ্ছে পেয়ারা বাগানে একটা পার্কে চলে গেছি, যেখানে বলতেছিল আনলিমিটেড পেয়ারা 30 টাকায়। তো আমরা ভাবলাম ঢুকে দেখি। প্রথমে লাইক সিরিয়াসলি ডিসপ্লেতে এত সুন্দর সুন্দর বড় বড় পেয়ারা ছিল, মনে হচ্ছিল পুরো বাগানটাই হয়তো এরকম পেয়ারা, বাট আসলে না। আপনি অনেক বড় একটা ধোঁকা খাইবেন যখন এই পেয়ারা বাগানের ভিতরে ঢুকবেন। কিন্তু আমরা আগেই পেয়ারা বাগানের ভিতরে ঢুকি নাই, আশেপাশে কতগুলো দোলনা ছিল, দেন এই ভিউটা একটা সাজেকের ভিউর মতো ছিল। তো ভাবলাম এইগুলা শেষ করে এখান থেকে ছবি তুলে আমরা পেয়ারা বাগানে যাব। তো এখানে দুইটা সিঁড়ি, একদিক দিয়ে উঠা যায়, একদিক দিয়ে নামা যায়। প্রথম যেখান দিয়ে নামবেন সেখান দিয়ে হচ্ছে পেয়ারা বাগানে নামতে পারবেন। তো এইখানের ভিউটা আমার কাছে এত বেশি ভালো লাগছে যা বলার বাহিরে। মানে একটু যদি শীত থাকতো আর মেঘ থাকতো কেউ বুঝতেই পারতো না এটা সাজেক নাকি পেয়ারা বাগান। তো ফাইনালি নেমে গেলাম পেয়ারা বাগানে। একটা পেয়ারা যদি খুঁজে পাইতাম রে ভাই, মানে এত বড় ধোকা আমাদেরকে দিছে যা বলার বাহিরে। কোনো রকম পুরো বাগান জুড়ে দুইটা পেয়ারা পাইছি, পেরে খাইছি, তাও মজা ছিল মাশাল্লাহ। তারপরে হচ্ছে আমরা আবার নৌকায় উঠে গেলাম, কারণ ভাসমান বাজার আর অনেকটা দূরে ছিল। অ্যান্ড ফাইনালি আমরা 1 থেকে 1.5 ঘন্টা জার্নি করার পর পেয়ারা বাগানে চলে আসছি ভাসমান। এখানে একদম সব নৌকাগুলা হচ্ছে মেলা বসছে এরকম লাগতেছিল, মানে সবগুলা নৌকা একসাথে জড়ো হয়েছে। কারণ এখান থেকেই মূলত ট্রলারগুলো আসে, যারা যে ঢাকায় যাবে বা যারা কিনে তারা কিনে। তো এই আঙ্কেলটা আমাদেরকে ফ্রি পেয়ারা দিছে, যেটা পেয়ে আমরা খুবই খুশি হয়েছি। এর মধ্যে আমাদের প্রচুর ক্ষুধা লাগছে। তারপর আমরা মা ভাসমান হোটেল এটাতে চলে গেছি। তা আমি ভাবলাম প্রথমে অনেকগুলো খাবার ওদের আইটেম দেখলাম, এর মধ্যে আমরা নিছিলাম চিংড়ি ভুনা আর হচ্ছে হাঁস, ওই যে বক যেটাকে বলে সাদা সাদা, ওইটা নিছিলাম। তো আমার কাছে চিংড়ি ভুনাটা মজা লাগছে, বাট নান দিয়ে এটা টেস্ট কেমন জানি উইয়ার্ড, তো ওইটা আমি একটু খাইছি। বাট হাঁসটা আমার কাছে অনেক বেশি মজা লাগছে, যেহেতু একদম মানে একটা আছে না যে ওই যে গ্রাম দেশে আমরা খাইতাম কম মশলা দিয়ে ঝোল দিয়ে যে রান্না করে, ওই টাইপ একটা রান্না, বাট ছিটতেছিল না। এখন আমি জানি না এটা এরকমই থাকে শক্ত, মানে এই মাংসগুলো কি শক্ত থাকে না উনি সিদ্ধ করে নাই ভালো করে, ওইটা আমি বুঝতে পারতেছি না। বাট খাবারটা খুবই মজা ছিল। তো আমরা ভাবতেছিলাম যেহেতু পেয়ারা বাগানে আসছি, বাসার জন্য তো কিছু পেয়ারা নিতেই হয়, তো এই জন্য আমরা কিছু পেয়ারা দামাদামি করতেছিলাম। এই আঙ্কেলটা দামাদামি করে দিচ্ছিল আমাদেরকে, যেহেতু আমরা দামাদামি করতে পারতেছিলাম না, ওইরকম আইডিয়া নাই। তো ওইখান থেকে আর কিনতে পারি নাই, অনেক দাম বলতেছিল, এক জুড়ি 150 200 এরকম বলতেছিল।
আমাদের নৌকাওয়ালাও বলতেছিল এগুলো 100 করে সামথিং। এর মধ্যে চলে আসছে বৃষ্টি। তো আমরা যখন আবার ব্যাক করলাম, তখন ব্যাক করার পথে হচ্ছে আমরা কিছু পেয়ারা কিনছি, ওইটা ইয়ার এক ক্রেট পেয়ারা কিনছি। দেন আসার সময় তো এখান থেকে কোনো সিএনজি পাচ্ছিলাম না গাইস। ওই যে প্রথমে যে লেগুনাগুলো দেখছেন, ওই লেগুনাগুলো দিয়ে আমরা শহরে আসছি। ভাড়া ছিল 65 টাকা করে সামথিং। তারপর আমরা শহরে নেমে চলে আসছি বিখ্যাত ভাবির হোটেলে। ভাবির হোটেলের পরিবেশটা দেখে আমার মোটেও মনে চায় নাই যে খাই। যাদের একটু সুচিবাই প্রবলেম আছে তারা বুঝতে পারবেন, মানে তারা জীবনও খাবেন না এখানে। বাট আমার মনে হইলো যেহেতু তো ফেমাস খাবার নিশ্চয়ই মজা হবে। দেন আমরা হচ্ছে বসে পড়লাম। খাবারের প্রাইসটা রিজনেবল ছিল, গরুর মাংস এগুলা, কিন্তু মাছের দামটা ছিল অনেক। এক পিস ইলিশ মাছের দাম ছিল 500 টাকা, জাস্ট স্লাইস, একটা ইলিশের স্লাইস ছিল 500 টাকা। তো এখানে খাবার সিস্টেমটা কীরকম ছিল, এই যে প্লেটে একটা ভাত দিছে, তারপরে দিছে করলা ভাজি, তারপরে হয়েছে একটা কচুর তরকারি ছিল যেটা আমার মজা লাগে নাই, বাট করলা ভাজিটা ওয়াও, সো মানে অনেক বেশি মজা। তারপর আমি একটা ডিম বোনা নিছি, যেহেতু আর কিছু নাই, মাছ তো নিব না, প্রাইসটা অনেক বেশি। আর গরুর মাংস ছিল মেবি 220 টাকা। গরুর মাংসটা এত বেশি মজা ছিল, আমি এরকম টেস্ট কখনোই পাইনি। তো এই যে হাত ধুইতেছি ভাই, মানে না বেসিন ছিল না কিছু ছিল, মগ দিয়ে নিয়ে নিয়ে হাত ধুইতেছিলাম। আর খাবারের যে ব্যাপারটা, খাবারটা অনেক বেশি মজা ছিল। ওরা হচ্ছে যেমন আমরা ঢাকা শহরে হোটেলে যখন খাই, একটু শেষ হয়ে গেলে আর একটু এনে দেয়, ওরা প্লেট নিয়ে নিয়ে যা লাগে ওই কড়াই থেকে প্লেটের মধ্যে আবার দেয়, ওইভাবে ওদের খাবারের সিস্টেমটা। বাট খাবারের অনেক বেশি ভিড় থাকে এখানে। আমরা প্রথমে গিয়ে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, তারপরে খাবার পাইছি। অ্যান্ড আমরা আসার সময় হচ্ছে সাকুরা বাস দিয়ে আসছি, যেটা এসি বাস ছিল, প্রাইস ছিল 700 টাকা ঢাকাতে ব্যাক।